আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, অন্যমঞ্চের আলাপচারিতায় আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি। আজ আমাদের সঙ্গে অতিথি হিসাবে আছেন সিনিয়র সাংবাদিক জনাব মাহবুব কামাল। জনাব মাহবুব কামাল, আশা করি আপনি আমাকে শুনতে পাচ্ছেন।
হ্যাঁ, পাচ্ছি পাচ্ছি।
প্রিয় দর্শক, আমি সবসময় একটা ভূমিকা দিই, কিন্তু আজ আমি কোনো ভূমিকায় যাব না। ভূমিকায় যাব না এই কারণে, আমাদের এই অনুষ্ঠানে সাক্ষাৎকার মূলক যে অনুষ্ঠানগুলো আমরা করি, এর মধ্যে বহু দর্শক আমাকে নানা সময় বলেছেন যে দেশে কি রাজনীতি ছাড়া আর কোনো ইস্যু নেই? আমরা কি কেবল রাজনীতির প্রশ্ন নিয়ে শুনতে থাকবো? আর এই রাজনীতি দিয়ে এত আলোচনা করে আমরা আসলে আলটিমেটলি পাচ্ছি না। সমস্যাটা কি কেবল রাজনীতিতে? আমাদের সমাজ, আমাদের মানুষের দৃষ্টিভঙ্গি, আমাদের মানুষের চিন্তা ভাবনা, এখানে কি কোনো সমস্যা নেই? সেই সমস্ত বিবেচনা তিনি সাংবাদিক জনাব মাহবুব কামালকে আমরা আমন্ত্রণ জানিয়েছি। ওনার মধ্যে অনেক ধরনের চিন্তা ভাবনা আছে, অনেক কিছু নিয়ে ভাবেন, সমাজ নিয়ে ভাবেন, মানুষের জীবন নিয়ে ভাবেন, মানুষের জীবন আচরণ নিয়ে ভাবেন। আমি আজকে এই জন্য মাহবুব কামাল ভাইকে বলবো যে আপনি আলোচনা করুন আজকে, আমার কোনো সাবজেক্ট নেই, আপনি বলুন আমাদের সমাজে কি চলছে এই মুহূর্তে, এবং যতটুকু পারবেন, যদিও রাজনীতি সমাজের সমস্ত জীবন জুড়ে আছে, যতটুকু পারবেন রাজনীতিকে বাইরে রেখে আমাদের সমাজে, দেশের সমস্যাগুলি আপনি কিভাবে দেখছেন, আপনি সাংবাদিকতার অভিজ্ঞতা, মানুষ হিসাবে এই সমাজে চলার অভিজ্ঞতা থেকে, সেগুলো যদি আমাদের সঙ্গে শেয়ার করেন, আমরা এই নিয়ে আলোচনা করতে চাই।
Thank you, thank you.
Mahbub Kamal.
It's a privilege, কারণ টেলিভিশন গুলোতে তো টু the point উত্তর দিতে হয়। It's a privilege for me যে আপনি আমাকে ওপেন করে দিচ্ছেন প্ল্যাটফর্মটা। দেখেন, আমরা কোন পার্সপেক্টিভে রাজনীতিটা করতেছি, সেই পার্সপেক্টিভটা একটু বোঝা দরকার। এই যে স্লোগান দিচ্ছি, মিটিং করছি, এই করছি, সেই করছি, ঐকমত্য কমিশন তো এইটা সেইটা, কিন্তু আমরা আমরা কোথায় দাঁড়ায় আছি সেই জায়গাটা যদি আমরা না বুঝতে পারি, তাইলে কিন্তু আমরা আগাইতে পারবো না। আমি কতগুলি স্যালিয়েন্ট ফিচার বলতে চাই আমাদের এখনকার যে পলিটিক্যাল এরেনা, সোশ্যাল এরেনা, কতগুলি স্যালিয়েন্ট ফিচার বলতে চাই।
জি,
একটা হচ্ছে, নর্মাল কথা বলে এরকম লোকের সংখ্যা কমে গেছে, স্বাভাবিক কথা যেটা
মানে স্বাভাবিক কথা মানে কি?
বলছি আমি আপনাকে।
হ্যাঁ,
যেমন ধরেন, আমি যখন জাসদ রাজনীতি ছেড়ে দিলাম, তখন আমাকে আমার এক বন্ধু জিজ্ঞেস করছিল যে are you still a Marxist? তাই বলছে, no, I am normal. হ্যাঁ, নর্মাল কথা মানে যে একটা সিচুয়েশনে যে ধরনের কথা বলা উচিত সেইটা না বলে একটু অ্যাবনর্মাল কথা বলা, এই এই লোকের সংখ্যা বেড়ে গেছে।
জি, আচ্ছা,
দুই নম্বর হচ্ছে, আগে ছিল যে নলেজ is power, এখন কিন্তু হয়ে গেছে ইগনোরেন্স is পাওয়ার, অজ্ঞতাই শক্তি হয়ে গেছে।
হুম হুম বলেন কি?
হ্যাঁ, এবং যখন অজ্ঞরা একটা লার্জ গ্রুপ তৈরি করে তখন it becomes a threat to the wisdom.
হুম হুম বাহ।
মানে অজ্ঞ লোকেরা যখন একটা লার্জ গ্রুপ তৈরি করে তখন এটা উইজডম বা প্রজ্ঞার প্রতি একটা থ্রেট হয়ে দাঁড়ায় এবং সেই শক্তিকে আন্ডার এস্টিমেট করা যায় না, যাচ্ছে না।
হুম
তিন নম্বর হচ্ছে, এটা অনেক পুরনো জিনিস, সেটা হচ্ছে যে সমাজে এক ধরনের মগজ ধোলাইয়ের খেলা চলতেছে। মগজ ধোলাই, এক পক্ষ আর এক পক্ষের মানে মেন্টাল থেরাপি দিয়ে মগজ ধোলাইয়ের চেষ্টা করা হচ্ছে এবং মগজ ধোলাই প্রক্রিয়া কিন্তু অনেক পুরনো। হ্যাঁ, যেমন ধরেন প্রেমিক প্রেমিকাকে মগজ ধোলাই করে যে লাভ is divine, প্রেম হচ্ছে স্বর্গীয়, যাতে সে তাকে ছেড়ে চলে না যায়।
হুম হুম হুম
তো মগজ ধোলাই হচ্ছে যে আমার আমার স্বার্থ উদ্ধারের জন্য আপনার চিন্তা পদ্ধতিকে ইয়ে করা, মানে মোল্ড আপ করা। হ্যাঁ, এই মগজ ধোলাই চলছে এখন।
জি,
চার নম্বর হচ্ছে, এইটা আপনার আমেরিকাতে একটা খুব খুব বাজে একটা খুব সুন্দর বই বেরিয়েছে এবং সেটা খুব আলোচনা করতেছে, পোস্ট ট্রুথ এরা, সত্য পরবর্তী যুগ।
আচ্ছা,
বলা হচ্ছে পরবর্তী যুগ, সত্যের যুগ শেষ হয়ে গেছে।
সত্য। হুম
এটা নাইনটিন সেভেন টোয়েন্টি সেভেন্টিনে যখন ট্রাম্পের যখন ইনাগুরেশনের উপর লোক সংখ্যা নিয়ে কথা উঠছিল, তখন এই টার্মটা বেরোচ্ছে যে অল্টারনেটিভ ট্রুথ।
হুম
এখন মিথ্যা বলে কিছু নেই, এখন আছে অল্টারনেটিভ ট্রুথ। অর্থাৎ আপনি যেটা মিথ্যা বলছেন সেটা আর এক পক্ষ বলতেছে এটা মিথ্যা না, এটা হচ্ছে অল্টারনেটিভ ট্রুথ, বিকল্প সত্য। এই টার্মটা খুব পপুলার হয়েছে, এইটা আমাদের এখানে আছে। এখন এখন মিথ্যা বলে কিছু নেই, এখন হচ্ছে বিকল্প সত্য। আপনি একটা ন্যারেটিভ দিবেন, হ্যাঁ, এইটার পক্ষে লোক নেমে যাবে।
জি,
চার নম্বর হচ্ছে আপনার এখন সত্য এবং মিথ্যার কোনো বাউন্ডারি নেই, সত্য মিথ্যা একাকার হয়ে গেছে। আর একটা হচ্ছে যে ন্যারেটিভ হয়ে গেছে প্রাইমারি, সেকেন্ড প্রাইমারি, আর ফ্যাক্টস হয়ে গেছে প্রাইমারি সেকেন্ডারি। মানে সত্যটা, ঘটনাটা যা সত্য, যে সত্য ঘটনাটা সেইটা কিন্তু সেকেন্ডারি হয়ে যাচ্ছে, আর যে ন্যারেটিভ গুলি প্রতিধ্বনিত হচ্ছে সেগুলি হয়ে যাচ্ছে প্রাইমারি, সেটি প্রথম
মানে ঘটনাটা মুখ্য নয়, মুখ্য হচ্ছে লেখাটা।
ন্যারেটিভ যে বানাচ্ছে আর কি, যে এই জিনিসটা এরকম, এবং এই ন্যারেটিভ গুলি প্রতিধ্বনিত হচ্ছে, রেজোনেন্ট হচ্ছে আর কি। হ্যাঁ, ফলে এইটা সত্যকে সারপাস করে যাচ্ছে, ঠিক আছে, সত্য যে
আমরা আমাদের দেশের চলমান ঘটনা প্রবাহ এই আপনি এই বক্তব্যটা কোনটার সঙ্গে খাটে? মবের সঙ্গে খাটে এটা?
হ্যাঁ, যেমন যেমন মব, আপনার প্রেস সেক্রেটারি বলতেছে এটা হচ্ছে প্রেশার গ্রুপ, অথচ প্রেশার গ্রুপের এবং মবের মধ্যে পলিটিক্যাল সায়েন্সে প্রেশার গ্রুপের একটা পার্টিকুলার ডেফিনেশন আছে।
মব। আচ্ছা,
প্রেশার গ্রুপ হচ্ছে an organized entity that influences government policy and decisions without taking part in electoral process.
G, হুম,
এখানে কোনো ফোর্স অ্যাপ্লাই কোনো ব্যাপার নাই। এইটা গভর্নমেন্টের পলিসি এবং ডিসিশনকে যেটা যারা চেঞ্জ করতে চায়, ইনফ্লুয়েন্স করতে চায়, সেটা হচ্ছে প্রেশার গ্রুপ।
জি, হুম,
আর মব হচ্ছে disorderly riotous crowd to achieve their purpose, target.
Right,
এটা হচ্ছে রায়োটাস ডিসঅর্ডারলি এটা ক্রাউড, সেটা তাদের টার্গেট অ্যাচিভ করার জন্য যেটা করে, ফোর্স অ্যাপ্লাই করে, সেটা হচ্ছে মব। তো এখন মানে প্রেস সেক্রেটারি বলতেছে যে এইটা হচ্ছে আপনার কি বলে যে প্রেশার গ্রুপ, সে একটা ন্যারেটিভ দাঁড় করাচ্ছে, সুতরাং মবের যে সংজ্ঞা সেটা আড়ালে পড়ে যাচ্ছে।
আচ্ছা, তার মানে ঘটনা যেটা ঘটনা ঘটছে, কিন্তু ঘটনার ব্যাখ্যাটা প্রেসিডেন্ট দিচ্ছেন তার মতো করে, এবং সেটাই সত্য হয়ে যাচ্ছে।
হুম দেন হ্যাঁ হয়ে যাচ্ছে, ন্যারেটিভ গুলি সত্য হয়ে যাচ্ছে।
আচ্ছা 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 আচ্ছা, এটা তো বিকট সমস্যা।
আরেকটা হচ্ছে বিরাট সমস্যা তো, আরেকটা হচ্ছে কি, সত্যের ছদ্মাবরণে মিথ্যা রাজত্ব করতেছে, ঠিক আছে, এটা একটা ভয়ঙ্কর ব্যাপার।
হুম হুম,
আরেকটা হচ্ছে আপনি এখানে এই দেশে এখন কোনো হার্ড ট্রুথ পাবেন না, সব গ্লোরিফাইড ট্রুথ, হার্ড ট্রুথ পাবেন না।
আচ্ছা,
যে একটা হার্ড আছে না, যে এটা একটা ডিরেক্ট সত্য, প্রত্যেকটা সত্যকে গ্লোরিফাই করা হচ্ছে, গ্লোরিফাই, যে যার মতো করে গ্লোরিফাই করতেছে।
হুম হুম হুম,
হ্যাঁ, এই মৃত্যু মহান, তো এই আমাদের এই আদর্শ মহান, তো এইটা আছে মহান মহান মহৎ, গ্লোরিফাই করা হচ্ছে সব।
জি,
সুতরাং স্বাভাবিক বলতে এখন কিছু নাই। আর আরেকটা খুব ইন্টারেস্টিং আছে, সেটা হচ্ছে সবাই কিন্তু এক্সট্রিমিস্ট, সবাই হ্যাঁ সরব চরম মধ্যপন্থা বলতে কিছু নাই।
আচ্ছা, সবাই যখন
যে মানে রাইট রাইটিস্ট সে আলট্রা রাইটিস্ট, যে লেফট সে আলট্রা লেফট।
রাইট,
এখানে একটা আছে না যে সেন্ট্রাল সেন্ট্রাল লেফট বা সেন্ট্রাল রাইট, তা না, এটা এটা হলো মানে সবকিছু আলট্রা। এবং এই যে একটা সমাজ তৈরি করে ফেলছি আমরা, এইখানে আপনার আশার, পার্সোনালি আমি বলতেছি, এখানে আশার আলো আমি দেখি না। আচ্ছা দেখেন
এই সমাজটা তৈরি হলো কিভাবে?
এই সমাজটা
আমরা কি এই ধরনের কোনো কোনো নিয়ামক কাজ করেছে যে যে নিয়ামকটা কাজ করার কারণে এটা খুব দ্রুত এই ধরনের একটা পরিণতির দিকে যাচ্ছে?
না, এটা এটা ধরেন যে গত রেজিম থেকেই এই প্রবণতাগুলি ছিল, গত রেজিম থেকে প্রবণতা, যেমন মব, মব কি গত রেজিম হয়নি?
জি,
হয়েছে তো। এই যে আপনি যদি মনে করেন যে শাহবাগ যেটা বলে, এখন অপনেন্দ্র তো বলে এটাও এক ধরনের মব, এই যে মানে ওয়ার ক্রিমিনালদের বিচারের সময়, তাই না?
হুম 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 হুম,
কিন্তু এই গত তেরো বছরে এই জিনিসগুলো ইনস্টিটিউশনালাইজ হচ্ছে, প্রাতিষ্ঠানিকতা পাইছে, এগুলি এগুলি সমাজে ডিপলি ইমপ্ল্যান্টেড হয়ে যাচ্ছে জিনিস, সেটা আগত আতঙ্কের কারণে এইটা।
জি,
এখন দেখেন অনেকে না আশার আলো দেখায়, হ্যাঁ আশার আলো দেখায়। আমি পার্সোনালি কোনো আশার আশা দেখি না। আশার আলো কেন দেখা জানেন? আশার আশাবাদ আশাবাদ দেখানো হচ্ছে এক ধরনের স্মার্টনেস, এটা একটা স্ট্যাটাস মনে করে। আরে এই সংকটে যদি আমি একটা অ্যারো চিহ্ন দেখাইতে না পারি, আমি কিসের বুদ্ধি? তখন করে কায়দা করে বলে যে ঘোর অন্ধকারে একটা সিলভার লাইন দেখা যাচ্ছে, একটা রূপালী রেখা দেখা যাচ্ছে, হ্যাঁ কায়দা করে বলে আর কি
সুরঙ্গের শেষ কথা যাচ্ছে।
আলো দেখা যাচ্ছে। আমি কোনো আলো টালো দেখি না, আমি কোনো আলো টালো দেখি না। আমার ভাই যথেষ্ট স্মার্টনেস আছে, আমার ধরে আমার কোনো বাড়তি স্মার্টনেসের দরকার নাই।
জি।
হ্যাঁ আমি খাবো দাবো ঘুরবো, আপনার অন্যায় দেখলে প্রতিবাদ করবো এবং প্রয়োজনে যদি রাস্তায় নামতে হয় রাস্তায় নামবো, বাকি সময় আমি খাবো দাবো এই সেই, কিন্তু আমি কোনো আশার আলো দেখাতে পারবো না। There is no silver line in my eyes, আমার চোখে কোনো সিলভার লাইন নাই। সুতরাং আমি স্মার্ট মানে স্মার্টার হইতে চাইবো না, কারণ আমি অলরেডি স্মার্ট।
হুম।
হ্যাঁ আমি স্ট্যাটাস দরকার নেই আমার। হ্যাঁ এই যে আমি একটা বুদ্ধিজীবীর স্ট্যাটাস লাগবে আমার, এইটা দেখেন মানে কি বলবো কি চলতেছে আর কি। হ্যাঁ মানে এই যে আমি বললাম না যে এই কি বলে যে একটা হচ্ছে যে আপনার সত্যের আবরণে মিথ্যা রাজত্ব করতেছে এবং বাগাড়ম্বর এই সেই। ইভেন দেখেন চিফ অ্যাডভাইজার, আপনি দেখেন চিফ অ্যাডভাইজার যে গ্লোবালি যে তিনটা জিনিস সেল করতেছে, তার সেলিং আইটেম যে তিনটা, এই যে জিরো থ্রি, এই জিরো থ্রির পক্ষে উনি একটা এক স্টেপও কাজ করেন নাই, একটা কাজ করেন নাই। পভার্টি, পভার্টি,
মানে আপনি বলতে যাচ্ছেন যে এই ক্ষমতা গ্রহণের পর না, বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতার দায়িত্ব পাওয়ার পর এক স্টেপ গ্রহণ করেন নাই, নাকি আগে থেকেই গ্রহণ করেন?
হ্যাঁ ওনাকে ওনাকে কেন শান্তিতে নোবেল দেওয়া হয়েছে এটা আমার কাছে একটা প্রশ্ন। প্রশ্ন ইন the sense যে নোবেল পাওয়ার আগে উনি ইন্টারন্যাশনালি এবং ডোমেস্টিক্যালি একটা শব্দ শান্তির পক্ষে উচ্চারণ করেননি। এখন নোবেল হয়তো দিছে যে পভার্টি এলিভেশন হয়েছে গ্রামীণ ব্যাংকের মাধ্যমে মাধ্যমে এইটাই হয়তো শান্তি। হ্যাঁ তারপরে তো গ্রামীণ ব্যাংক নিয়ে তো কথা টথা আছে। তা আমি বলছি যে আপনি যে ইন্টারন্যাশনালি যে জিনিসটা সেল করলেন, poverty, unemployment, carbon, zero carbon, তাহলে পভার্টি তেরো মাসে দূর করা সম্ভব না।
জি।
আপনি একটা মডালিটি দেখাবেন তো যে এইভাবে পভার্টি দূর করা যায়। কিংবা ধরেন আনএমপ্লয়মেন্ট, আনএমপ্লয়মেন্ট কি হয়েছে? আনএমপ্লয়মেন্ট মানে অবস্থা দৃষ্টিতে বলতে হচ্ছে যে উনি মনে করছেন পলিটিক্সটাই হচ্ছে এমপ্লয়মেন্ট, পলিটিক্সে আসো, হ্যাঁ টাকা কামাও, হ্যাঁ এই আমার তো তাই মনে হচ্ছে। তা না হলে আপনি আনএমপ্লয়মেন্ট দূর করার জন্য আপনি কি করছেন অথবা করতে যে পারেন নাই, আপনি একটা মডালিটি দেখাবেন যে এইভাবে এইভাবে আনএমপ্লয়মেন্ট দূর হইতে পারে। আপনি কি দেখালেন? ছাত্র মানে যুবক সম্প্রদায়কে আপনি রাজনীতিতে উদ্বুদ্ধ করেন, তার মানে পলিটিক্স is employment. এটি তো আমরা কনক্লুশন তো সেটাই দাঁড়াবে।
হুম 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 হুম
এবং মানে দেখেন মানে সমাজটা কোথায় গেছে দেখেন, এই ঐক্যের কথা বলে না জাতীয় ঐক্য ঐকমত্য কমিশন, আমার না খুব হাসি পায়।
হুম
হাসি পায় এই জন্য বাংলাদেশে মানে এমপিদের সুযোগ সুবিধা বাড়ানোর প্রশ্নে ক্রিকেট খেলার সময় এই দুইটা ছাড়া বাংলাদেশে রাজনৈতিক দলগুলোর মধ্যে ঐক্য হয়েছে আপনি দেখাইতে পারবেন? দেখাইতে পারবেন? ওই হয়েছে কি জানেন, ওই যে স্ফুলিঙ্গ তার পাখায় পেল ক্ষণকালের ছন্দ, উড়ে গিয়ে নিভে গেল এই তার আনন্দ। হয়েছে টুকটাক, খুবই ক্ষণস্থায়ী। এই যে এই যে কি বলে যে ঐক্যের যে একটা একটা মানে সুর তোলা হয়, যে সুর তোলা হয়, হ্যাঁ ঐকমত্য কমিশন, হ্যাঁ এটা চেষ্টা হচ্ছে ঐকমত্য, এই সেই, হয়ে যাবে হয়ে যাবে, এই নোট অফ ডিসেন্ট আছে কয়েকটা, এটা হয়ে যাবে, এগুলি হয়ে যাবে, হইল নাইলেও, হ্যাঁ এইটার স্থায়িত্ব কত, এইটার ট্যানজিবিলিটি কত, এইটার মানে কি বলে স্থায়িত্ব কত।
জি জি।
এবং আমরা কি চাই? আমরা তো চাই যে রাজনৈতিক দলগুলোর মধ্যে প্রতিদ্বন্দ্বিতা থাকবে এবং বৈরিতা যেটা থাকবে, এই যে যে মানে ইয়ে থাকবে, বিরোধ যেটা থাকবে সেটা নন অ্যান্টাগনিস্টিক, অবৈরী। তারপরে একটা মানে একটা এক ধরনের এক ধরনের শুভ কন্ট্রাডিকশনের মধ্য দিয়ে দেশটা আগায় যাবে। হ্যাঁ, কিন্তু আমরা তো এটা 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 না বোঝার কোনো কারণ নাই। এই এই দেশের রাজনৈতিক দলগুলোর মধ্যে যে সাময়িক ঐক্য হয় সেইটা নিজের সুবিধা বুঝে আর কি। যখনই নিজের সুবিধাটা চলে যাবে এবং দেশপ্রেমের প্রশ্ন আসবে, তখন কিন্তু আর এই ঐক্য মানে থাকবে না। হ্যাঁ, তো ফলে এই জিনিসগুলো সোসাইটিতে চলে আসছে এবং এখান থেকে আপনি কি বলে যে বের হওয়া খুব কঠিন আমি মনে করতেছি। হ্যাঁ,
আচ্ছা, আপনি আপনি যে বললেন যে এই সময় অজ্ঞতাই যেন শক্তিতে পরিণত হয়েছে, এটা একটা এক্সাম্পল দেন না, অজ্ঞতা কিভাবে শক্তিতে পরিণত?
হুম, আপনি শুনেন, আপনি ওয়াজগুলো দেখেন, শোনেন, ওয়াজগুলো শুনেন তো না?
হুম,
ওয়াজ তো কি হয়, মানুষকে ধর্মের পথে মোটিভেট করার জন্য ওয়াজ করা হয়, এইটা তো ভালো জিনিস, ধর্ম ওয়াজ হবে, মোটিভেট করবে মানুষকে ধর্মের পথে, হইতে হইতেই পারে। কিন্তু আপনি ওয়াজগুলিতে যেসব কথা হয় এগুলি এগুলি আমি তো দেখি যে ম্যাক্সিমাম হচ্ছে আপনার ম্যাক্সিমাম যারা ওয়াজকারী তারা মানুষকে আমোদিত করতে চায়, আমোদিত করে গল্প বানায়, তারা একটা এক একটা বিনোদন হয়ে গেছে, গল্প বানায়।
জি, এটা বিনোদন হয়ে গেছে।
এবং যেসব গল্প মানে যেগুলোর কোনো বৈজ্ঞানিক মানে ভিত্তি নাই, যেগুলোর কোনো লজিক নাই, হ্যাঁ, উদ্ভট ধরনের গল্প টল্প বলে টলে একটা ওইখানে আপনি মানে আমি সব ওয়াজের কথা বলছি না, অনেক ওয়াজে দেখবেন আপনি ওখানে কোনো জ্ঞানের কথা পাবেন, ওখানে সব হচ্ছে আপনার মানে কি বলে ভাষা ভাষা কথা এবং মানুষকে বিনোদন দেওয়ার এক ধরনের চেষ্টা। তো এর তো এটা শক্তি, তাই না? এই যে এই যে মানে ইসলামিক শক্তিগুলি, ইসলামিক দলগুলি বা ইসলামিক গ্রুপগুলি, এর শক্তি না, এটা তো বড় ধরনের শক্তি, তাই না? এবং তারা রাজত্ব করতেছে দেশে।
হুম।
হ্যাঁ, এবং হ্যাঁ
আচ্ছা, একটা কথা আমি এই যে আপনি কথাগুলো বললেন, আমি যতটুকু মনে রাখতে পারছি, আপনি প্রথম বলতেছেন যে এখানে এখন নর্মাল কথা বলানো কমে গেছে, অজ্ঞতা এখন শক্তিতে পরিণত হয়েছে, মগজ ধোলাইয়ের একটা কর্মযজ্ঞ চলছে, অথবা আপনার সত্য পরবর্তী যুগ এখন চলছে,
অল্টারনেটিভ এখন সত্য নাই, মিথ্যা নাই, অল্টারনেটিভ ট্রুথ,
অল্টারনেটিভ চলছে, হ্যাঁ, বিকল্প সত্য, মানে বিকল্প সত্য, হ্যাঁ।
বিকল্প সত্য।
তারপর আপনার সত্য মিথ্যার কোনো বাউন্ডারি নাই, সত্যের ছদ্মাবরণে মিথ্যার রাজত্ব চলছে এবং সবাই চরমপন্থী, মধ্যপন্থ বলতে কিছু নাই।
হুম হুম আর একটা হচ্ছে যে মানে ফ্যাক্টস হচ্ছে সেকেন্ডারি, ন্যারেটিভ হচ্ছে প্রাইমারি।
এখন এই যে কথাগুলো আপনি বললেন, এক নম্বর আমার জানার ইচ্ছা ছিল যেটা আপনি বলেছেন যে কেন এটা হলো, আমার শেষ প্রশ্নটা এখানে, এটা একটা বড় প্রসঙ্গ যেটা আমরা পরে আবার আলোচনা করবো।
হুম
আমার এখন শেষ যে প্রশ্নটা, এই অবস্থা থেকে আমাদের বের হওয়ার উপায়টা কি, অথবা বের হওয়াটা কি জরুরি নাকি এভাবে জরুরি?
আচ্ছা, আমি বলি শুনে, আমি কথাগুলো বলছি অনেকবার। এটা হলো যে আমাদের দেশে কোনো রাজনৈতিক সংকট নেই, আমাদের দেশে সংকটটা সাংস্কৃতিক, এবং সাংস্কৃতিক সংকটের মধ্য থেকে রাজনৈতিক সংকটগুলি তৈরি হচ্ছে।
আচ্ছা,
এবার একটা উদাহরণ দিই, এই যে নাইনটি ওয়ানের পরে এই যে দুই নেত্রী যে কথা বলতেন না, এটা রাজনৈতিক সংকট না, এটা সাংস্কৃতিক সংকট, এবং এই সংকট থেকে রাজনৈতিক সংকটগুলি তৈরি হয়েছে।
জি জি
একটা উদাহরণ দিয়ে দিলাম।
হুম
তাইলে সাংস্কৃতিক সংকট যেহেতু মেইন, এখান থেকে রাজনৈতিক সংকট তৈরি হয়, তাইলে আমাদেরকে একটা কালচারাল রেভলিউশনে যেতে হবে, এক ধরনের সাংস্কৃতিক আন্দোলনে যেতে হবে। রাজনৈতিক রাজনৈতিক সমস্যাগুলিকে সাইডলাইনে রেখে একটা বড় ধরনের কালচারাল মুভমেন্টে যেতে হবে। সেইটা যদি আমরা করতে না পারি, তাইলে আমাদেরকে will have to wait for centuries. Dutch এবং ডেনিশদের মতো তারা এই অসভ্য দুইটা জাতি যেভাবে মানে ওভার the century সুসভ্য হয়েছে, আমাদেরকে ওই এভলিউশনের বিবর্তনের মধ্যে যেতে হবে।
হুম
তা না হলে আমি রিপিট করতেছি, আমাদের কোনো রাজনৈতিক, কোনো র্যাডিক্যাল, কোনো ইমিডিয়েট সলিউশন নাই। ঠিক আছে, ইমিডিয়েট সলিউশন নাই, র্যাডিক্যাল সলিউশন নাই, পলিটিক্যাল সলিউশন নাই। আমাদের সলিউশনে যে সলিউশন হবে এভলিউশনের, পরিবর্তন মানে বিবর্তনের মাধ্যমে। যদি আমরা এটাকে সময়টাকে সংক্ষিপ্ত করতে চাই আমাদের মুক্তির জন্য, তাইলে আমাদেরকে একটা কালচারাল রেভলিউশনে যেতে হবে, আমাদের একটা সাংস্কৃতিক বিপ্লব যেতে হবে।
জি জি বুঝতে পেরেছি। আমার মনে হয় যে এই প্রসঙ্গটা নিয়ে আমরা আরো অনেক আলাপ করতে চাইবো। আহ আপনি যদি আমাদের সময় দেন, আমরা এটা ধারাবাহিকভাবে আলোচনা করতে চাই। আজকে প্রাথমিক একটা আলোচনা হলো। প্রিয় দর্শক, আমার ধারণা এর মধ্যে আপনারা প্রতিনিয়ত সাধারণত যে সমস্ত আলোচনা ইত্যাদি শুনে থাকেন, তার সঙ্গে আজকে আলোচনাটা একটু ভিন্ন লাগবে, আমার নিজের কাছে লেগেছে এবং আমি মনে করি এই সমস্ত আলোচনা আমাদের আরো বেশি বেশি করে হওয়া উচিত।
আমি এটাও আশা করি যে অন্যান্য যারা আলোচক আছেন তাহলে এই দিকে নজর দিবেন। এবং মাহবুব কামাল ভাইয়ের কাছে আমার অনুরোধ থাকবে, আপনি পরবর্তীতে এক সপ্তাহের মধ্যে আশা করি আমরা আবার বসতে পারবো এবং এই আলোচনাটাকে আমরা সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে পারবো। কারণ আমার আমি নিজেও বিশ্বাস করি যে আমাদের দেশ এখন এই মুহূর্তে যেভাবে চলছে, আমরা এভাবে চলুক এটা চাই না, আমরা অন্য কিছু চাই। কিন্তু কি অন্য কিছুটা কি, এটা তো আমরা অনেকে বুঝি না, বলতে পারি না, অথবা স্পষ্টভাবে দেখি না। আমার ধারণা মাহবুব কামাল ভাই আমাদের সেই জায়গাটায় চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছেন যে সমস্যাটা আসলে অন্য কোনো জায়গায়, অন্য কোনো কাজে। প্রিয় দর্শক, এখন এই পর্যন্ত। আল্লাহ হাফেজ।